আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্প আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক, ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক, ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আছে, আল্লাহ রাখছে কোনো মতন।
ভালো আছেন। নাম কি?
ঝুমুর।
ঝুমুর, সুন্দর নাম। পরিবার আছে কে কে আপনার?
আমি আমার চাচা চাচির কাছে থাকি।
বাবা মা নাই?
না, বাবা মা নাই।
কি হয়েছে বাবা মা?
বাবা মা ছোট থেকেই নাই।
ছোট থেকে নাই? আহা, কষ্টের জীবন। ভাই বোন আছে আর?
না, ভাই বোন নাই, আমি একা।
চাচা চাচির ছেলে মেয়ে আছে না?
হ্যাঁ, চাচা চাচির ছেলে মেয়ে আছে।
কোন জায়গায় থাকেন?
ফুলবাড়িয়া।
বাড়ি ঘর তো নাই আপনার না?
ভাড়া বাসা থাকে।
ভাড়া না? পড়াশোনা করছেন?
পড়াশোনা করি নাই।
কি কাজ কাম করছেন এতদিন?
এই কাজ করি, সেলাই মেশিন এর কাজ করি।
নিজের বাসায় নাকি অন্য বাড়িতে?
অন্য বাসায় কাজ করি।
ও, তো এখন অন্য বাড়িতে কাজ করেন, থাকেন ফুলবাড়ি, ঢাকা না?
হ্যাঁ।
আচ্ছা, কি জন্য আসছেন প্রতিবেদনে?
প্রতিবেদন আইসি অনেক কষ্ট দুঃখের মাঝেই প্রতিবেদনের সামনে আছি। বাবা মা নাই, এর লেগা বিয়ের বয়স হয়ে গেছে গা, অনেক কষ্টের মধ্যে আছে।
হুম হুম
চাচা চাচিও অনেক কষ্ট দেয়, কাজে না গেলে মারধর করে, ভাত দেয় না খাইতে, জামা কাপড় কিনে দেয় না ঠিক মতন।
হুম। কাজে না গেলে কেরা দিব? আপনার তো আপন বাবা মা না তারা, ঠিক আছে?
এমনি একটু অসুস্থ টসুস্থ হইলেও কাজে টাজে না গেলে বকে ছকে, বাসায় আসলেও কাজ কাম করায়।
ও ও,
মানে কষ্টের মধ্যে আছে বলে এই প্রতিবেদনের সামনে আছে।
এই কষ্টে আছেন, এখন কি করতে চান এটা বলেন, সহজভাবে বলেন।
এখন কি করতে চাই, এখন একটা মনের মতন মানুষ চাই যে আমার সত্যিকারের ভালোবেসে আমার পাশে থাকবে, আমার দায়িত্ব নিব।
হুম হুম।
আমি সেই রকম মানুষ পাইলে আমি বিয়ে শাদী বসতে চাই।
আচ্ছা, এটা হলো সহজ কথা। এমনিতে আপনারা যেখানে থাকেন বা আপনার চাচা চাচি আপনাকে বিয়ে দেয় না, দিতে চায় না?
চাচা চাচি বিয়ে কেমনি দিব? চাচা চাচি এই যৌতুক চায় মানুষেরা, আমার চাচি যৌতুক দিয়ে বিয়ে শাদী দেবে না, এর লাইগা।
ও, মানে আপনার চাচা কি একটু হেল্প করতে চাইলেও চাচির লেগে পারে না, না?
আমার চাচা আর কি মনে করেন আমার চাচির লেগে পারে না এটাই।
বুঝতে পারছি। আচ্ছা, এখন একটা মানুষ আপনার পাশে দাঁড়ায় বিয়ে শাদী করতে চাইলে কিভাবে যোগাযোগ করবে?
আমার ফোন নাম্বার আছে।
নাম্বার আমি বলে দেবো নাকি?
না, আপনিই বলে দেন।
আচ্ছা, আমি বলে দেই তাহলে দর্শকদের সাথে আপনি ভালো করে কথা বলেন। হ্যাঁ
হ্যাঁ, আপনি বলেন।
দর্শক, এই যে কি নাম বললেন আপনার?
আমার নাম ঝুমুর।
ঝুমুরের নাম্বারটা বলে দিচ্ছি, উনি বলতে পারবে না। নাম্বার হচ্ছে 01797740765। নাম্বারটা আবারও বলতেছি, অবশ্যই স্ক্রিনেও লিখে দিব। নাম্বার হচ্ছে 01797740765। এটাই হচ্ছে ঝুমুরের নাম্বার। বিস্তারিত জানতে চাইলে এই নাম্বারে ফোন দিয়ে আপনার সাথে কথা বলে সব জানতে পারবে।
আচ্ছা ঝুমুর, এই নাম্বারে ফোন দিয়ে দর্শক ভাইয়েরা অনেক কথা জানবে, শুনবে আপনার ব্যাপারে, তাদের সাথে ভালো করে কথা বলেন। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আমি কথা বলবো। আপনার দর্শকরা আমার ফোন টোন দিবেন, কিন্তু খারাপ মতলবে ফোন টোন দিবেন না। যে আমার পাশে থাকবেন একটা অসহায় মেয়ের, সেই আপনি আপনি ফোন টোন দিবেন, আর ফালতু কথা ফোন দিয়ে বলবেন না।
আচ্ছা ঠিক আছে, ওকে। সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।